শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় হচ্ছে আপনাদের সাথে। হোপফুলি আপনারা সবাই রেডি এবং প্রস্তুত একটা দারুণ এক্সকুইজিট লেভেলের জার্নির জন্যে। চট্টগ্রাম ইউনিভার্সিটির এমসিকিউ বি ওয়ান ইউনিটের যে এক্সামটি আছে সেটা কিন্তু মার্চ মাসের দশ তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সো আমরা আপনাদের সবার জন্য একটা কমপ্লিট প্রিপারেশন রেখেছি, যেখানে আপনারা আমাদের সাথে এমসিকিউ প্রিপারেশন নিতে পারেন আর এর পরবর্তীতে ড্রয়িংয়ের কমপ্লিট পার্টিসিপেশনের জন্য একটা কমপ্লিট কোর্সের থ্রুতে নিজেকে তুলে ধরতে পারেন। সো আজকের ভিডিওতে আমরা ওভারঅল প্রবেশপত্র রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার সম্পর্কে জানবো, যেটা আপনাদের জানাটা খুব জরুরি। সো চলুন আমরা এই ব্যাপার নিয়ে কথাবার্তা বলে আসি।
আপনিও রাজশাহী ইউনিভার্সিটি চারুকলার DRAWING PLUS your পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে।
ড্রয়িং
Course অলরেডি রানিং রয়েছে, ফ্রি।
গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো লেগেছে আপনাদের সাথে আসলে আমাদের শেয়ার করা উচিত বলে আমার মনে হয়েছে। এখানে খেয়াল করেন যে লেখা আছে উত্তর উত্তরপত্রে লেখার কাজে কালো কালির বল পেন এবং বল পয়েন্ট পেন ব্যবহার করতে হবে এবং পেন্সিলের ব্যবহার সম্পূর্ণভাবে নিষিদ্ধ, এটা মাথায় রাখবেন। তার পরবর্তীতে পরীক্ষার্থীকে পরীক্ষার হলে এফএক্স হান্ড্রেড বা এর নিচের সাধারণ মানের মেমোরি অপশন বা সিম ব্যতীত ক্যালকুলেটর ব্যবহার করা যেতে পারে। এটা আপনাদের অপশনাল, কোনো কাজের কিছু না। বাট খেয়াল করে দেখেন যে এখানে একটা গুরুত্বপূর্ণ জায়গা আছে যে পরীক্ষার হলে পরীক্ষার্থীদের মানে পাঁচ নম্বর যদি আপনি খেয়াল করেন পয়েন্টটা, এখানে খুব সুস্পষ্টভাবে লেখা আছে যে উত্তরপত্রের সাথে প্রশ্নপত্র জমা দিতে হবে, কোনো শিক্ষার্থী প্রশ্নপত্র নিয়ে পরীক্ষার হলের বাইরে যেতে পারবে না। সো এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা। পরীক্ষার অঞ্চল অনুযায়ী কেন্দ্রের অবস্থান, ফলাফল, সাক্ষাৎকারের তারিখ ইত্যাদি ওয়েবসাইট থ্রুতে জানিয়ে দেওয়া হবে। তো যেহেতু একটা সুবিধা যে আপনারা যে যার সেন্টারে গিয়ে পরীক্ষা দিতে পারতেছেন, বাট অন অ্যাভারেজ স্পেসে আসলে এই বিষয়টা আপনাকে গুরুত্ব সহকারে দেখতে হবে। সো কেন আমি এই কথাটা বললাম, এটার সাথে এমসিকিউর অনেক ভালো একটা রিলেশন রয়েছে। প্রিভিয়াস ইয়ারে যতগুলো এমসিকিউ হয়েছে তার কিন্তু কোনো কোয়েশ্চেন্সপত্র রিটার্ন দেওয়া হয়নি। তো লাইক যারা একটা কমপ্লিট প্রিপারেশন নেবেন তারা যদি একটা হাইলাইটস কোয়েশ্চেন পেয়ে ওটা অনুযায়ী নিজেকে প্রিপেয়ার করতে চান, এটা কিন্তু কোয়াইট ইম্পসিবল হয়ে যায়। বাট এটার জন্যে আপনাদের একটা যে বি ওয়ান ইউনিটের একটা প্রিপারেশনের গ্যাপ থাকে সেটা কিন্তু আমরা ফুলফিল আপনাদের কাভার করতেছি। আপনারা জানেন যে বাংলা, ইংলিশ, জিকে তিনটা বিষয়ের উপর বেস করে কোয়েশ্চেন্স হবে, এক্সাম হবে। তো আপনাকে তিনটা বিষয় আলাদা আলাদাভাবে পাশ করতে হবে। তো বেশ কমপ্লিকেটেড হয়, কারণ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আপনারা সম্মিলিতভাবে পাশ করেছেন, বাট এখানে আলাদা আলাদা পাশ করা, সো ওই জায়গাটার বিশেষ বিবেচনায় করে আমরা আপনাদের জন্য একটা প্রপার সেটআপে এবার কিন্তু প্রিপারেশন দিচ্ছি, যেখানে আপনার ইংলিশে সিন কম্প্রিহেনশন সলভ করা বা বিভিন্ন ধরনের যেই প্যারাগ্রাফ ম্যাচিং ট্যাচিং ব্যাপারগুলো আছে এগুলো সহ আমরা কিন্তু ইংলিশের জন্য সেপারেট ক্লাস রেখেছি, যেখানে আপনারা প্রপার গ্রামার আর গ্রামার রিলেটেড বিষয়ের উপর বেস করে প্রিপারেশন নিতে পারবেন। ফর that reason কীভাবে প্রপারলি প্রস্তুতি নেওয়া উচিত এরকম যাবতীয় জায়গার জানার জন্য ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আমাকে সোশ্যাল মিডিয়া ইনবক্সে নক দিন, যেখানে আপনারা পার্টিকুলারলি আমার সাথে ইনবক্সে আলাপ করলে ইনডেপথ কথাবার্তা বিষয়পত্র জানতে পারবেন। সো এই এক্সাম আপনাদের কিন্তু হওয়ার থ্রুতে ফোর্থ অফিসিয়াল যে ইউনিভার্সিটি রয়েছে চারুকলার যেখানে এক্সিস্ট করে তার কিন্তু কমপ্লিট পরীক্ষা হয়ে যাচ্ছে। তো এই জায়গার দিক থেকে আমি আপনাদের বলবো যে আপনারা দেরি না করে এই যে লাস্ট ফিফটিন ডেজ রয়েছে এটাকে কিন্তু প্রপারলি কাজে লাগিয়ে ফেলেন। সো আমাদের অলরেডি হাউসফুল টোটাল প্রিপারেশনের যে আমরা একটা মাত্র ব্যাচ লঞ্চ করেছি, বাট যদি আপনারা আসতে চান দেন আমরা নতুন করে আপনাদের ভাবে সেপারেট করে রিক্রুট করবো ইন্ডিভিজুয়াল ওয়েতে। তো আমাদের প্র্যাকটিস সেশন সম্পর্কে আমি আরেকটু বিস্তারিত বলে দিই। আপনি সাধারণ জ্ঞান, চারুকলা, নাট্যকলার একটা কম্বিনেশন পাবেন, টোটাল এমসিকিউর বাংলা ইংলিশের জন্য একটা কম্বিনেশন পাবেন, আর ইংলিশটা আমরা আলাদাভাবে আপনাকে একটা প্রপার প্রিপারেশন দিব, যেখানে আপনারা গ্রামাটিক্যাল গ্রামাটিক্যাল বিভিন্ন রুলস থাকবে, তার একটা এক্সাম্পল রিলেটেড যাবতীয় ব্যাপার। অ্যাট the same time আমরা আপনাদের সিন কম্প্রিহেনশন যেই একটা প্যাসেজ থাকে, প্যাসেজ সলভ করে কীভাবে কোয়েশ্চেন্স অ্যান্সার করতে হয় যাবতীয় একটা প্রপার আউটকাম পাবেন। আর কী কী এর সাথে রিলেটেড ব্যাপারগুলো আপনাকে ফলো করতে হবে, সিনোনিম, অ্যান্টোনিম, প্রিপোজিশন সব কিছুর আলাদা আলাদা সেপারেট পিডিএফ। সো দারুণ একটা ইফেক্টিভ ব্যাপার হচ্ছে, একই সাথে বাংলায় আর সাধারণ জ্ঞানের একটা কমপ্লিট পিডিএফ আপনি পেয়ে যাচ্ছেন। So don't waste your time, keep joining our practice session. For the last time আমি যেটা বলতে চাইতেছি যে এটা কিন্তু আপনাদের দারুণভাবে ইফেক্টিভ করবে। এর পরবর্তীতে আমরা ঈদের পরে একটা ব্রেক নিচ্ছি। ঈদের পরে ব্রেকের পরে আমরা সরাসরি Rajshahi University চারুকলার কমপ্লিট ড্রয়িং এবং খুলনা ইউনিভার্সিটি চারুকলার পঞ্চাশ মার্কসের যে DRAWING + MCQ preparation আছে সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লঞ্চ করে দিচ্ছি। তো দেরি না করে আপনারা এটা অবশ্যই পার্টিসিপেশন করবেন, কারণ ঈদের একটা গ্যাপ আছে, আর ঈদের ছুটিতে রমজান মাসে আমরা একটা হয়তোবা ব্যাচ লঞ্চ করতেছি, যাদের ক্লাসও আমরা কন্টিনিউসলি করবো। For that reason make sure yourself that যে এর থ্রুতে কিন্তু ঈদের পরে রাজশাহী এবং চট খুলনা ইউনিভার্সিটি এক্সামের থ্রুতে আপনাদের কিন্তু আট ছয়টা ইউনিভার্সিটি প্রিপারেশন কমপ্লিট হয়ে গেল। আর লাস্ট অব্দি যে দুইটা থাকে, যদি আপনারা চান দেন আমরা আপনাদের একটা আলাদাভাবে ব্যাচ করে গুচ্ছের আন্ডারে যে জেকেএনইউ এবং আইইউর প্রিপারেশন আছে তার জন্য একটা ব্যাচ লঞ্চ করতে পারি, but it's up to your decision. As far as I am considered যে কোনটা আসলে আপনার জন্য বেস্ট, কোনটা আসলে আপনার জন্য বেস্ট না। রাইট now আমরা যে পরিমাণ প্রিপারেশন দিয়েছি এতে গুচ্ছের যতটুকু প্রিপারেশন আছে it will be hundred percent cover up করবে। সো ওয়াইল that point আমরা এটাই বলতে পারি যে ছয়টা ইউনিভার্সিটি এক্সাম দিয়েছেন, যাই করেছেন, এই দুটো ইউনিভার্সিটি অটোমেটিকলি কাভার আপ হয়ে যাবে। তো গুচ্ছের জন্য আপনার নতুন করে এক্সট্রা কোনো প্রিপারেশন না নিলেও চলে, বাট যারা চাচ্ছেন তারা নিতে পারেন। যারা নতুন স্টুডেন্ট আছেন, পরীক্ষা দিবেন, কোথাও ঠাঁই হয়নি বা মনে মনে ভাবতেছেন যে হ্যাঁ একটা ফাইনাল প্রিপারেশন নেওয়া দরকার। তো thank you so much everyone. এই ছিল হচ্ছে ওভারঅল আপডেট। ডাউনলোড করে ফেলেন Admit Card, আমাদের সাথে জয়েন করে ফেলেন। এখনও পাঁচটা এক্সক্লুসিভ ইউনিভার্সিটির পরীক্ষা বাকি রয়েছে, so don't miss your chance, join our practice session. সবার সাথে দেখা হচ্ছে। কমেন্টস বক্সে জানান ভিডিওটি কেমন লাগলো। Ten thousand subscriber very early, as soon as possible indeed আমরা কমপ্লিট করবো। আল্লাহ হাফেজ, শুভকামনা রইল।